মন্ত্রীমশাই আসবেন আজ বিকেলবেলায়। সকাল থেকে অনেক রকম বাদ্যিবাদন, পুলিশ বাহার, আমরাও সব যে যার মতো জাপটে আছি ঘর কোহানো পথের কোনা। মন্ত্রীমশাই আসবেন আজ, তখন তাকে একটি কথা বলবো আমি। বলবো যে এই যুক্তিটা খুব বুঝতে পারি, সবাইকে পথ দেবার জন্য কয়েকজনকে সরতে হবে। তেমন তেমন সময় এলে হয়তো আমায় মারতে হবে, বুঝতে পারি। এ যুক্তিতেই ভিটে মাটির উড়না ছেড়ে বেরিয়েছিলাম অনেক আগে রাত দুপুরে ঘোরের মতো। কণ্ঠাবোধে আড়িয়ালের ঝাপট লাগা থামিয়েছিলাম, কম্বুরেখায় অন্ধরেখায় মানিয়েছিলাম ছাড়তে হবে, সবার জন্য কয়েকজনকে ছাড়তে হবে। কিন্তু সবাই বলল সেদিন, হা কাপুরুষ সদ্য কাঙ্গাল, চোরের মতো ছাড়লি নিজের জন্মভূমি। জন্মভূমি কোথায় আমার জন্মভূমি? খুঁজতে খুঁজতে জীবন গেল, দিন কেটেছে চোরের মতো, দিন ভিখারির ঘোরের মতো, পথ বিপথে জন্মভূমির পায়ের কাছে ভোরের মতো। জাগতে গিয়ে স্পষ্ট হলো, সবার পথে সবার সঙ্গে চলার পথে আমরা শুধু উপল বাধা, আমরা বাধা। জীবন জুড়ে এই করেছি, দেশটাকে যে নষ্ট করে দিলাম ভেবে কষ্ট হলো। এখান থেকে ওখানে যায়, এ কোণ থেকে ওই কোণাতে, একটা শুধু পুরানো জল জমতে থাকে চোখের পাশে আড়িয়ালের কিনার ঘেঁষে। কিন্তু তবু বুঝতে পারি সবার জন্য এই আমাদের কয়েকজনকে সরতে হবে। একটা কেবল মুশকিল যে মন্ত্রীমশাই ওদের মতো সবার মতো এই ভুবনের বিকেলবেলায় জন্মভূমির পায়ের কাছে সন্ধ্যা নেমে আসার মতো মাঝে মধ্যে আমারও খুব বেঁচে থাকতে ইচ্ছে করে। তার কি করা যায়?